নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? জানো কি জানতে পারো, বোঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? নারিকেলের কুশের ভিতর পানি দিল কে? ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? নারিকেলের কুশের ভিতর পানি দিল কে? ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? এসবই কিছু খোদার দান, এসবই কিছু খোদার দান নবীর অবদানে। রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? মধু কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত, সাদা কেন বক? মধু কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত, সাদা কেন বক? এসবই কিছু খোদার দান, এসবই কিছু খোদার দান নবীর অবদানে। রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে?